সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। ভারী বৃষ্টিপাতের জেরে সৃষ্ট বন্যা থেকে বিহারের রাজধানী পাটনা সহ আরও 12 জেলাকে রক্ষায় ফারাক্কা বাঁধের 119টি গেটের সবগুলো খুলে দিয়েছে ভারত, যার ফলে বাংলাদেশের উত্তর ও পশ্চিমের জেলাগুলোতে বন্যা ও নদী ভাঙ্গন দেখা দিয়েছে। হঠাৎ বন্যা তীব্র আকার ধারণ করেছে ফেনী, নোয়াখালী, মৌলভীবাজার, কুমিল্লা সহ আরও অনেক জেলায়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। দাবি উঠছে ফারাক্কার মতো আরেকটি বাঁধ হোক বাংলাদেশে। জানা যায় 1950 ও 1960-এর দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদীতে পলি জমা একটি বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এই পলি ধুয়ে পরিষ্কার করার জন্য ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় ফারাক্কা বাঁধ তৈরির সিদ্ধান্ত হয়। 1961 সালে বাঁধটি নির্মাণ কাজ শুরু হয়, যা শেষ হয় 1975 সালের। সেই বছর 21শে এপ্রিল থেকে বাঁধ চালু হয়। এই বাঁধ নির্মাণের উদ্দেশ্য ছিল জলপ্রবাহের একটি অংশকে হুগলি নদীতে চালিত করে কলকাতা বন্দরকে পুনরুজ্জীবিত করা। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর গঙ্গার জল বন্টন নিয়ে ভারতের সঙ্গে আলোচনা শুরু হয়। 1974 সালে 16 মে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ফারাক্কা পয়েন্টের গঙ্গার পানি বন্টন বিষয়ে এক যৌথ বিবৃতি দেন। ওই সম্মেলনে সিদ্ধান্ত হয় উভয় দেশ একটি চুক্তিতে আসার আগে ভারত ফারাক্কা বাঁধ চালু করবে না। যদিও বাঁধের একটি অংশ পরীক্ষা করার জন্য বাংলাদেশ সরকার 1975 সালে 21শে এপ্রিল 1975 থেকে 21শে মে 1975 30 দিনের জন্য ভারতকে গঙ্গা হতে 310 থেকে 450 কিউসেক পানি অপসারণের অনুমতি দেয়। এরপর এ যেন এক অলিখিত নিয়ম হিসেবেই ব্যবহার করছে ভারত। বর্তমানে যার মাসুল গুনছে বাংলাদেশের মানুষ। বর্তমানে এই বাঁধ বাংলাদেশের জনপদকে চুবিয়ে মারার যন্ত্রে পরিণত হয়েছে। এমন অনুধাবন থেকেই বাংলাদেশের জনগণ এখন বিকল্প চিন্তা করছেন। বন্যার ভোগান্তি থেকে দেশকে মুক্তি দিতে নতুন রূপরেখার প্রেক্ষাপট পরিকল্পনা করছে বাংলাদেশিরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে নানা লেখালেখি হচ্ছে। ডিইউ ইনসাইডার নামক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের একটি গ্রুপে বলা হয়েছে, সময় এসে গেছে ফারাক্কার 40 কিলোমিটার দূরে 7500 ফিট উচ্চতার দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণের। মাঝরাতে মানুষের ঘুমন্ত অবস্থায় বাঁধ ছেড়ে দিয়ে তারা আজীবনে পৈশাচিক আনন্দ পায়। তারা বর্ষায় যে পানি দেবে এই 40 কিলোমিটারের মধ্যেই থাকবে, আর যদি এর চেয়ে বেশি পানি ছাড়ে তো তাদের দেশেই সেই পানি চলে যাবে, কারণ তাদের বাঁধের উচ্চতা 7350 ফুট। আর গ্রীষ্মকালে তারা পানি দিতে চায় না, এই পানি আমরা তখন আমাদের সুবিধা মতো নিয়ে নিব। তাই সময় এসেছে এখন আমাদের দ্বিতীয় বাঁধ নির্মাণের। আমরা চাইলেই সামনের দিয়ে আরেকটি বাঁধ নির্মাণ করতে পারি। বিদেশে পাচারকৃত টাকাগুলো এনে এই কাজ করা হোক, এমনটি দাবি তুলছেন।
বিউটি অফ ডিইউ পেজে লেখা হয়েছে, ভারত ফারাক্কা বাঁধসহ দেশের অনেক নদীতে কয়েকটি করে বাঁধ তৈরি করে রেখেছে ভারত। এতে তারা ইচ্ছামতো পানি ছাড়ে, ইচ্ছামতো বাংলাদেশকে পানি ক্ষতিগ্রস্ত করে। তাই চীনের সহযোগিতা নিয়ে বাংলাদেশেও অনুরূপ ড্যাম তৈরি করে উচিত। পানি মজুত রাখাও নদীতে ছেড়ে দেওয়ায় এজন্য জলবিদ্যুৎ তৈরি করাও সম্ভব হবে। এছাড়াও দেশকে মরুভূমি ও বন্যা থেকে বাঁচানো যাবে, নৌপথে যাতায়াত বৃদ্ধি পাবে, ভারতও সোজা হয়ে যাবে। এ দেশের টাকা পাচার না হলে নিজেদের টাকায় এমন হাজারটা বাঁধ করা যেত, কারু সাহায্য লাগতো না। দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। যে যেখান থেকে ভিডিও দেখলেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।